বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
দেখ পাইন
আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগর গারোর বাজার, যেই বাজারে অসংখ্য পেঁপে বাজারে আসে, আমরা দেখেছি যে এই বাজারে অনেক পেঁপে আসে, 8-10 হাজার মন পেঁপেও আসে আমি দেখেছি।
মাটি নেই নাই আর।
আজকে কিন্তু অনেকটাই কমে গেছে পেঁপে। পেঁপেগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন?
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে পারবো।
এর নামটা কি যেন ভাইজানের?
মোহাম্মদ বাবলু মিয়া।
মোহাম্মদ বাবলু ভাই, অনেক সুন্দর নাম। কতগুলা পেঁপে আনছেন আজকে?
6 মন।
6 মন। এখন কি পেঁপে শেষ পর্যায়ে নাকি একদম?
হ্যাঁ, শেষ পর্যায়ে।
এই আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এটা হলো গারো বাজার,
গারোর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা,
ঘাটাইল থানা। কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই বাজারটা কি কি বারে লাগে?
রবিবার, বুধবার।
বুধবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ওই ভোর 7টার তনে 6টা 7টার তনে একেবারে সারা বেলায়।
সারাদিনই কি পাইকারি বিক্রি হয় বাজারে?
হ্যাঁ, বেচা কিনা হয়। হ্যাঁ, 7 দুই
সারাদিনই বিক্রি হয়। আজকে পেঁপেগুলা কি দাম বলছে?
না বলে নাই।
অন্যান্য দিন কিরকম দাম বিক্রি করেন?
1500, 1700, 2000 এরকম।
এরকম 15, 16, 17 এরকমই। এখন কি পর্যন্ত আছে পেঁপে? আরো রমজান মাস পাবে?
হ্যাঁ, পাবো, মানে একটু কম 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 থাকবো আর কি।
রমজান পাবে, কম থাকবে, অনেকটাই কম থাকবে। এই যাই হোক, ধন্যবাদ বাবলু ভাইকে। আমি দেখি এইদিকে একটু যাব, দেখি আরো অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও জানবো যে আসলেই কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁপেগুলা। এই পেঁপেগুলা কে আনছে ভাই?
হ্যাঁ, পেঁপে
কে আনছে? আপনি আনছেন? এরি কেমন আছেন আপনি?
ভালো।
কীরকম দাম বলতেছে আজকে?
দাম 2000, 1800।
1800 থেকে 2000 টাকা সর্বোচ্চ, 2000 টাকা মন। পেঁপে কি আসলে শেষ নাকি এখন?
না, শেষ না, অর্ধেক সিজন।
অর্ধেক সিজন। এখন পেঁপে তো কম আসে অনেক, না বাগান থেকেই চলে যায়?
হ্যাঁ, কিছু শীতের লেগে পাহা কম।
পাকে কম, শীতের জন্য কম পাকে, অনেকটাই কম পাকে। এই পেঁপেগুলো কে আনছে? আপনি আনছেন?
আমি
কেমন দাম বলতেছে আজকে?
এইসব ওই তো এরমই 1700, 1800।
1700, 1800 টাকা সর্বোচ্চ দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ।
এই যাই হোক, ধন্যবাদ। আসলে পেঁপে কিন্তু শীতের জন্য কম পাকে, আর পেঁপেও কিন্তু অনেকটাই কমে গেছে বাজারে। আমরা দেখাচ্ছি যে অন্য অন্য দিন যেভাবে পেঁপে আসে সেভাবে কিন্তু আজকে কিন্তু আসলে পেঁপে আসে নাই বা আসবেও না মনে হচ্ছে। পেঁপেগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কীরকম দাম বলতেছে আজকে?
16, 1800।
1800, মানে 1600 থেকে 1800 টাকা। পেঁপে কি আসলে কমে গেছে এখন নাকি?
পেঁপে এখন কম, আমদানি কমই।
অনেকটাই কম, অনেকটাই কম। তাতে এখনো কত মন পেঁপে আসে আপনাদের বাজারে?
এখন সর্বোচ্চ 2000, 2200।
2200-2200 মন এখনো অনেক পেঁপে আসে আসলেই। আপনাদের কি পেঁপেরই এলাকা নাকি?
না, সবটাই হয় ফসল, তো ইদানিং আর কি পেঁপে একটু বেশি।
সব পেঁপেটাই বেশি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কিছুই রয়েছে বাজারে। এইদিকে আছে জলপাই রয়েছে, জাম্বুরাও দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন দাম বলছে আজকে?
আজকাল দাম একটু মঙ্গাই,
কত?
কিরকম?
800-900 কয়।
800-900। আজকে মন্দা নাকি? হ্যাঁ, জলপাইয়ের দাম কি আরো বাড়বে নাকি?
না পারবো, লাস্টে
হ্যাঁ,
জলপাই তো শেষ পর্যায়ে।
পারবো।
শেষ পর্যায়ে না এখন? অনেকটাই তো শেষ পর্যায়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাইজান।
কি আপনি কি জলপাই কিনতেছেন আজকে?
জি জি, জলপাই কিনতেছে।
কোত্থেকে আসছেন ভাইজান?
আমি আইছি সিলেট হবিগঞ্জ থেকে।
সিলেট হবিগঞ্জ থেকে। তাতে আজকে কি কি ধরনের সবজি বা ফলমূল
না, আমি খালি জলপাই আর তোমার কয়েকটা ফল কিনছি, বুঝছেন? পেঁপে কিনছি।
পেঁপে টেপে কিনবেন? তাতে জলপাই কিরকম কিনছেন আজকে? সর্বোচ্চ কিরকম দামে কিনছেন?
সর্বোচ্চ বিকছে আপনার এখানে 1200।
1200 পর্যন্ত বিক্রি হয়েছে নাকি? এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি আমরা দেখি যে আরও অনেক জলপাই আসছে বাজারে আজকে, কিন্তু অনেকটাই দাম দেখা যাচ্ছে যে বেশি। আমরা দেখি একটু সবজির বাজারে চলে যাব দেখি। এই সবজিগুলো কি দাম বলছে ভাই? কিরকম দাম বলতেছে?
600 টাকা কয়, 600।
600 টাকা মন মাত্র। অনেক কমে গেছে নাকি সবজির দাম? হ্যাঁ, অনেকটাই কমে গেছে দেখাচ্ছে। এইদিকে দেখি একদম বেগুনের বাজারে এসে গেছি আমরা দেখি। আজকে দেখা যাচ্ছে যে অনেক সিমও আসছে বাজারে। এই সিমগুলো কি আনছে ভাইজান?
আমি
কিরকম দাম বলতেছে সিম?
হবে আনলাম তো, দাম কয় নাই।
এখনো দাম বলে নাই। আরো আজকে কি প্রথম উঠাইছেন নাকি? হ্যাঁ, না আরো উঠাইছেন?
আজকে কত?
আজকেই প্রথম। বেগুন কিরকম দাম বলতেছে?
800 900।
800-900। বেগুনের দামও তো অনেকটাই কম নাকি? অনেকটাই কম দেখা যাচ্ছে যে আমরা দেখি আসলেই এই সব ধরনের সবজি দেখাবো। এই সবজি কিন্তু আসা শুরু করেছে, আরো আসবে মনে হচ্ছে। সিমগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে? এটা কি সিম ভাই?
এটা গিয়া
গিয়া সিম, দেশি। এত ছোট হয় নাকি এটা?
এটা আর একটু বড় হবে, প্রথম তোলা তো।
ও আজকে প্রথম তোলা। কতটুক জায়গা জাংলা দিচ্ছেন?
4 কাটার মতন। এটা কিরকম দাম বলতেছে আজকে?
3600।
3600 টাকা মন। এখন তো বাজার মোটামুটি অনেকটাই ভালো, তাই না? তো আরও অনেকটাই কমেও যাবে শুরু হলে। যাই হোক, ধন্যবাদ। ভাইজানকে দেখাচ্ছি আমি। আজকে কিন্তু অনেক ছিম বাজার আসছে। বেগুনগুলো কে আনছে? গুল বেগুন আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আছেন কেমন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
কি আনছেন?
বাগুন আনছি,
শুধু গুল বেগুন। কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে 2000 2200।
2200 টাকা মন। তাহলে তো গুল বেগুন অনেক ভালো না? অনেক সুন্দর। এটা কি বাজি খাওয়া যায়, রান্না খাওয়া যায়? রান্না বাজি সবই খাওয়া যায়।
সবই খাওয়া যায়, সবই খাওয়া যায়।
<laughs> হ্যাঁ, সবই খাওয়া যায়।
হ্যাঁ,
আজকে কি সর্বোচ্চ দাম নাকি আরো এর চেয়ে দাম বেশি দাম বিক্রি করছেন?
এর চেয়ে বেশি দামে বিক্রি করছি, 3200 3500 বিক্রি করছি।
3200 3500 বিক্রি করছেন। আজকে একটু কম নাকি? আজকে কম, 2200 টাকা সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, আজকে কিন্তু অনেক বেগুনও আসছে, দেখা যাচ্ছে যে বেগুনগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? কে আনছে? হ্যাঁ আনছেন, আপনি আনছেন?
বেগুন
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম কেমন বলতেছে? আলহামদুলিল্লাহ।
দাম 800 বলছে আর কি,
800 900। এত সুন্দর বেগুন 800-900 টাকা মাত্র। এখন আসলে কি বেগুনের দাম কমে গেছে নাকি? অনেকটাই
এখন একটু কমছে আর কি।
অনেকটাই কমে গেছে। অন্যান্য নতুন সবজি আসতেছে, দেখা যাচ্ছে যে ছিম বা কপি এইগুলো আসবে। হ্যাঁ, যতদিন যাবে আসবে। দেখি এই ছিমগুলো কে আনছে ভাইজান?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ।
কি ছিম আনছেন ভাই?
আনছি গিয়া পাতা নরসিংদী।
নরসিংদী এটা নাকি?
হ্যাঁ, এটা নরসিংদী আর ওটা গিয়া।
আর এটা গিয়া, এটা তো একই ছিম নাকি?
হ্যাঁ, না ওটা একটা, এটা একটা।
এটা একটা। কিরকম দাম বলতেছে কোনটা কিরকম?
দাম তো আসলে কয় নাই, 4000 4500 এরকম বলে হনি।
4000 4500। এখনো বিক্রি করেন নাই?
না, আমার বিক্রি করে নিয়ে আমার দাম তো আগে করছি।
আগে বিক্রি হয়েছে, যারা আগে আনছে এরা বিক্রি করছে নাকি?
হ্যাঁ।
সর্বোচ্চ দাম 4000 টাকা। আসলে নতুন নতুন সবজি যেটা আসবে সেটারই দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ। দেখাচ্ছি আমরা আরও কি ধরনের সবজি নতুন আসছে। অনেক সিম আসছে বাজার আজকে।
না না না, দিতাম 40 টাকা বাবা, দিতাম দিলাম দিলাম তোমার দিব রাখিয়ে না তুমি।
এটা এটা কি ভাই?
এটা কালাই কালাই
কালাই। কিরকম দাম বলতেছে?
40 টাকা কেজি কইতেছে।
40 টাকা কেজি।
হ্যাঁ
এটা কি এই শীত সিজনে আসে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শুধু শীত সিজনে আসে। 40 টাকা কেজি। এই আজকে দেখা যাচ্ছে যে অনেক সিম আসছে। এই সিমগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি সিম আনছেন ভাই?
এ তো 80 না সিমর করে কয়, 80 না সিমর।
হ্যাঁ, আশি না সিমুর। এটা কিরকম দাম বলতেছে?
দাম বলতে 3600।
3600, মানে সর্বোচ্চ 3600 টাকা।
না বেশি আছে।
আরো বেশি আছে, বেশি বলে নাই আর কি। আর এটা কি সিম? এটা
নরসিংদী।
নরসিংদী। কিরকম দাম বলতেছে ভাই?
3200 3500।
3200 3200। তাতে আপনি এইটার চাইতে কি এটা দাম বেশি?
হ্যাঁ।
খাইতে কেমন? একই নাকি?
খাইতে এর তো ওটা একটু ভালো।
খাইতে এই বড়টার চেয়ে ছোটটা ভালো। আসলে মনে হচ্ছে ছোটটা ভালো, অনেক ভালো। এই যাই হোক, ধন্যবাদ এ সকলকে। আমি দেখি এইদিকে আরো কি ধরনের সবজি আসছে আজকে, কিন্তু অনেক সিম আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বালাই আনে তো বালাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। কি কি আনছেন আজকে?
আমি যে নাও তরকারি আন
লাউ আনছেন। কিরকম দাম বলতেছে লাউ?
25 টাকা করে কয়।
25 টাকা পিস।
হ্যাঁ,
লাউয়ের দামও কমে গেছে অনেকটাই নাকি?
না নাওর দাম কেমন নাই।
কত বড় বড় লাভ 25 টাকা না?
25 টাকা আসলে অনেক সস্তা না? দেখা যাচ্ছে যে নতুন নতুন সবজি আসছে, যেহেতু লাউটা তো সারা বছরই পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই নতুন সবজি আসার কারণে কিন্তু পুরান সবজির দাম অনেকটাই কমে গেছে। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও কি ধরনের সবজি আসছে। এইদিকে কিন্তু অনেক অনেক সিম আসছে আজকে বাজারে। কিরকম দাম বলতেছে ভাইজান?
3600।
3600 টাকা মন। 5000 টাকাও তো বিক্রি হইতো।
হ্যাঁ, ওয়েড়ে গেছে 5000 টাকা।
গেছে বাজার 5000 টাকা মন গেছে, আজকে 3600, অনেকটাই কমে গেছে। আজকে কিন্তু অনেকটাই কমে গেছে সবজি। সিমের দাম দেখতে পাচ্ছেন যে অনেক সিম আসছে বাজারে, যার ফলে কিন্তু এর দামটাও অনেকটাই কম। যাই হোক, একদমই শেষ পর্যায়ে, আসলে আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত।